ঈদের দিনের ডেজার্ট আইটেমের জন্য সেমাইয়ের খুবই মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাদা সেমাইটা এইভাবে রান্না করে যদি আপনি ঈদের ডেজার্ট আইটেমে রাখেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। একদমই ভিন্ন রকম একটা টেস্ট, যেটা সবার কাছে অনেক ভালো লাগবে। আজকে সেমাই রান্নাতে আমার সাবুও লাগবে, যার কারণে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাবু একটু বেশি পরিমাণে পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, এতে করে সাবুগুলো অনেকটাই ফুলে উঠেছে। আর এইভাবে ভিজিয়ে রাখলে সাবুগুলো কিন্তু সেদ্ধ হতে সময় কম লাগে। হাত দিয়ে খুব আলতোভাবে কচলে সাবুগুলোকে একটু ধুয়ে নিব। 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এরপর স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। রান্নার জন্য ফ্রাইং প্যানে ঘি দিয়ে দিচ্ছি 3 চা চামচ। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর খেজুর দিয়ে দিচ্ছি হাফ কাপ। খেজুরগুলোকে কিছুটা চিকন করে আমি কেটে নিয়েছি। খেজুরের কিশমিশগুলো একটু সময় ধরে ভাজবো, যতক্ষণ না খেজুরের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এরকম একটু ডিপ ব্রাউন কালার হচ্ছে। এখন এখানে দিয়ে দিব সেমাই। আমাদের এখানে যে সাদা সেমাইটা পাওয়া যায়, যেটাকে চিকন সেমাই বা সাদা সেমাই বলা হয়, সেই সেমাইটা আমি এখানে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ। দুধের পরিমাণ বুঝে তবে সেমাইটা দিতে হবে। এখন সেমাইগুলোকে হাত দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। চুলার লো ফ্লেমে দিয়ে সেমাইগুলো ডিপ ব্রাউন কালার করে ভাজবো। হাই ফ্লেমে ভাজবো না, এতে করে সেমাইগুলো পুড়ে যাবে, খুব ভালোভাবে ভাজা হবে না। চুলার লো ফ্লেমে দিয়ে একটু সময় ধরে ঠিক এইরকম ডিপ ব্রাউন হয়ে গেলে তবে আমরা এর মধ্যে দুধ দিয়ে দিব। সেমাই রান্নার জন্য আমি এখানে 500 গ্রাম গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধগুলো আগে থেকে জাল করা না, কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। এখন 1 কাপ পানি দিয়ে জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। এখানে যেহেতু সাবুও দেওয়া হবে, যার কারণে 1 কাপ পানিটা দেওয়া, এই পানিতে সাবুটা সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব ছেঁকে রাখা সাবুগুলো। এখানে চাইলে দুধের পরিমাণটা আরেকটু কিন্তু বাড়িয়েও দিতে পারেন। পানির পরিবর্তে শুধুমাত্র দুধ দিয়েও রান্নাটা করতে পারেন। নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব একটা দারচিনি আর দুটো সাদা এলাচ। এখন ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ সাবুগুলো পুরোপুরি ফুটে না যাচ্ছে। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম খুবই সামান্য একটু, আর চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। মিষ্টিটা নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এখন চুলার আঁচ একদম হাই ফ্লেমে রেখে আমরা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না সাবু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। চুলার লো ফ্লেমে দিয়ে করা যাবে না, এতে করে কিন্তু দুধ পুরোপুরিভাবে টেনে নেবে, তবে সাবু সেদ্ধ হতে সময় নেবে, যার কারণে হাই ফ্লেমে দিয়ে রান্নাটা করতে হবে। সাবুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেলে নামানোর একদম আগ মুহূর্তে এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিব 2 টেবিল চামচ, আর দিয়ে দিব কফি। আর এই কফিটা দেওয়ার কারণে কিন্তু সেমাইয়ের টেস্টটা একদমই ডিফারেন্ট হয়, একটা হালকা স্মোকি ফ্লেভার আসে, যার কারণে সেমাইটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন একটু নেড়েচেড়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নামিয়ে নিতে হবে। ভারী করে নামাবো না, যতটা সম্ভব পাতলা করে নামাবো, এতে করে খেতে ভালো লাগবে। আর সেমাইটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ভারী হয়ে যায়, যার কারণে যতটা সম্ভব পাতলা থাকা অবস্থায় নামিয়ে নেবেন। আমি ঠিক এইরকম কনসিস্টেন্সিতে নামিয়ে নিয়েছি। আপনি চাইলে আরেকটু পাতলা করেও নামিয়ে নিতে পারেন। আপনি আসলে নিজস্ব টেস্ট অনুসারে নামিয়ে নেবেন। আপনি যেমন ঘন বা পাতলা খেতে চান সেইভাবে বুঝে নামিয়ে নেবেন।
কখনো যদি এইভাবে সেমাইটা রান্না না করে খান, এই ঈদে একবার হলেও এইভাবে সেমাইটা রান্না করে দেখবেন, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর কফি দেওয়ার কারণে এটার টেস্টটা একদমই ডিফারেন্ট হয়, যেটা আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে এবং খাবার সময় খেতেও ভালো লাগবে। এইভাবে যদি আপনি কাউকে সেমাইটা রান্না করে খাওয়ান, কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি এটাতে কফি দিয়েছেন। তবে কফি দেওয়ার কারণে এটার টেস্টের যে চেঞ্জটা, সেটা কিন্তু সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে সেমাইয়ের এই রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।